মারিয়াকে খুব দেখতে ইচ্ছে করতেছে, তাই না? আন্দোলন কর, বিদ্রোহ কর তোর মায়ের বিরুদ্ধে, একজন নির্মম শাসকের বিরুদ্ধে। প্রত্যেকটা ঘরের আনাচে কানাচে দুর্গ গড়ে তুলতে হবে। অনেক অত্যাচার সহ্য করেছি, আর না। দুজন মিলে তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে। এখনই যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময়। থাকবো না কো বদ্ধ করে, থাকবো না কো বদ্ধ করে, জগৎটাকেও দেখবো না।
মা, 2 দিন তো হয়ে গেল।
বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
আপু, আপু, এ আপু,
কি?
কি দেখছিস? কিছু না তো। কিছু তো একটা হয়েছে। কিছু হয়নি, তুই যা এখান থেকে। ঢং।
4 দিন তো শেষ, আর মাত্র 3 দিন। আমরা মুক্ত, স্বাধীন। আবার প্ল্যান করব। আমি গুরু, তুমি শিষ্য।
বাপ ছেলের এই ব্যক্তিত্বহীন কর্মকাণ্ড দেখলে আমার গা জ্বলে যায়।
মা, 4 দিন তো হয়ে গেল, এবার প্লিজ ছাড়ো।
পড়তে বস, মনোযোগ দিয়ে পড়াশোনা কর, এটা আমার কঠিন নির্দেশ, মনে রাখিস। তুই এখনো এখানে দাঁড়িয়ে পড়ছিস?
মা, রুমে পড়তে ইচ্ছে করতেছে না।
বাইরে যা, একটু ঘুরে আয়।
না, আজকে আর যাব না, কালকে ভার্সিটি খুলবে, কালকে যাব।
না, এক সপ্তাহ ধরে তুই ঘরের ভিতরে বন্দি, যা বাইরে যা, ঘুরে আয়, যা।
হ্যাঁ বাপ, চল ছাদে চল। এক সপ্তাহ পরে তুই স্বাধীনতা অর্জন করেছিস। ছাদে গিয়ে তুই বাপ বেটা মিলে নতুন প্ল্যানিং করি।
আপনি চলেন, আপনার সঙ্গে আমার ব্যক্তিগত প্ল্যান আছে। এই তুই যা, বাইরে যা, এটা কিন্তু আমার কড়া নির্দেশ, যা।